তারপর বলছিলাম, কখনো কখনো বান্দার চোখের পানি আল্লাহর কাছে এত বেশি প্রিয় হয়, বান্দা সারা দিন রাত নফল নামাজ পড়লে যতটুকু আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হবে, ওই এক রাতের চোখের পানিতে তার চাইতে হাজার গুণ বেশি নিকটবর্তী এবং গ্রহণযোগ্য হয়ে যায়। একদিন হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন না? অনেক জলিল কদর সাহাবী, রাতের বেলা ঘুমাচ্ছেন। এমন একজন সাহাবী যার জীবনে কোনোদিন তাহাজ্জুদ ছুটে নাই, জীবনে কোনোদিন তাহাজ্জুদ ছুটে নাই, রাতের বেলা ঘুমাইতেছেন। হঠাৎ করে তাহাজ্জুদের সময় হয়ে গেছে, ইবলিস চলে আসছে, আয়েশা হাত পা টিপতেছে, কম্বলটা সুন্দর করে দিয়ে দিচ্ছে, মানে হুজুর আজকে ঘুমান, আজকে তাহাজ্জুদের জন্য উঠতে হবে না, আজকে একটু ঘুমান। আ হুমায়ুনের মুসলমান, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আরামের ঘুম ভঙ্গ করে আর উঠতে পারলেন না তাহাজ্জুদের জন্য। রাতটা পার হয়ে গেল, ফজরের আজান চলে আসলো। ফজরের সুমধুর কণ্ঠ যখন কানে চলে আসলো, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের চোখটা মেলে যখন দেখেন ফজরের সময় হয়ে গেছে, চোখের কোনায় পানি চলে আসলো, মনের মধ্যে দুঃখ নাড়া দিয়ে উঠল। বলে, আল্লাহ কি এমন ঘটনা ঘটলো আমার সাথে, জীবনে কোনোদিন আমি তাহাজ্জুদ ছাড়ি নাই, তোমার এই গোলাম আজকে তাহাজ্জুদ পড়তে পারে নাই। ও আল্লাহ, ও দয়ার মালিক, আমাকে তুমি মাফ করে দাও আল্লাহ। ও আল্লাহ, আমি তো অনেক বড় পাপী, আমি আজকে তাহাজ্জুদ পড়তে পারি নাই আল্লাহ। এই তাহাজ্জুদ না পড়ার কারণে সারাটা দিন কান্নার মধ্যে দিয়ে কাটায়া দিল। কান্না করতে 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 একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটাই গ্রহণযোগ্য হইল, পরের দিন যখন রাতের বেলা ঘুমায়, ইবলিস হঠাৎ করে ঘরের মধ্যে হাজির, জুব্বা পাঞ্জাবি পইরা আসছে, কেমন যেন একজন বড় মাপের আলেম। আয়েশা ডাক দিয়া বলে, হুজুর ঘুম থেকে উঠেন, তাহাজ্জুদের নামাজ পড়েন। ইবলিস আয়েশা ডাক দিয়া উঠায়, হুজুর নামাজ পড়তে ওঠেন। চোখটা মেলে দেখে একজন বুজুর্গ লোক দাঁড়ানো। জিজ্ঞেস করে, কে ভাই তুমি?
ইবলিস তখন জবাব দেয়, আমি ইবলিস আপনাকে ফজরের আগে তাহাজ্জুদ পড়ার জন্য জাগাইতে আসলাম। বলে, এটা আবার কেমন কথা বললা? তোমার তো কাজ কিভাবে মানুষকে ইবাদত থেকে দূরে রাখা যায়, কিন্তু বুঝলাম না কি এমন রহস্য তুমি আমাকে তাহাজ্জুদের জন্য জাগাইতে আসছো, সত্যি করে বলো। বলে, বলা যাবে না। বলে, বলো, নাইলে আজকে তোমাকে আমি ছাড়বো না। বলে, হুজুর, গতকাল রাতে আপনি যাতে তাহাজ্জুদ পড়তে না পারেন এই জন্য আপনার হাত পা মালিশ করে টিপে দিয়েছিলাম, কম্বলটা সুন্দর করে দিয়েছিলাম। হাদিসের মধ্যে আছে, শয়তান মানুষের রন্ধ্রে রন্ধ্রে ঢোকার মতো ক্ষমতা রাখে, রগের ভিতরে ঢোকার মতো ক্ষমতা রাখে, মস্তিষ্কের মধ্যে গিয়ে মস্তিষ্ক নিয়ন্ত্রণ করার মতন ক্ষমতা রাখে। ওই রাতে মস্তিষ্কের মধ্যে গিয়ে ঘুম পাড়ায়া রাখছিল হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যখন জিজ্ঞেস করা হলো তখন জবাব দিল, হুজুর, গত রাতে আমি আপনার তাহাজ্জুদটা কাজা করাইছিলাম, তারপরে ফজরের পর যখন আপনার ফজরের সময় যখন আপনার ঘুম ভাঙে, সারাদিন আপনি এত এত কান্না করলেন, আপনার কান্না আল্লাহ সহ্য করতে পারে নাই। এক তাহাজ্জুদের জন্য, এক তাহাজ্জুদ না পড়ার কারণে আপনাকে আমি আল্লাহর কাছ থেকে যতটুকু দূরে নিয়ে আসছিলাম, আপনি কান্নার মাধ্যমে তার চাইতে হাজার গুণ কাছে চলে গেছেন। আল্লাহু আকবার। তাহলে কান্নাকাটির মাধ্যমে বান্দার যদি ভুল হয়ে যায়, আর ওই ভুলের পর যখন বান্দা বুঝতে পারে যে আমার ভুল হয়েছে, তখন চোখের পানি ছেড়ে যখন আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আগের চাইতে ওই বান্দাটা আরো বেশি প্রিয় হয়ে যায়। এই জন্য আমরা সবাই আমাদের কারো না কারো জীবনে গুনাহ তো হয়েই গেছে, একেবারে নিষ্পাপ কেউ আছি আমরা? আমরা তওবা করতে রাজি আছি তো?